শেষ মুহূর্তে শেখ হাসিনা ও শেখ রেহানার মধ্যে কি হয়েছিল উঠে এসেছে পুতুলের স্ট্যাটাসে। শেখ হাসিনা প্রবল আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। সেদিন রাজধানীর বিভিন্ন এলাকা থেকে কারফিউ উপেক্ষা করে লাখ লাখ ছাত্র জনতা গণভবনের উদ্দেশ্যে রওনা দেন। এমন পরিস্থিতিতে তিন বাহিনীর প্রধানরা শেখ হাসিনাকে জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। শেখ হাসিনা আরও বেশি বল প্রয়োগ করে মূলত আন্দোলনকারীদের উপরে গুলিবর্ষণ করে আন্দোলন থামানোর জন্য সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে চাপ দিলে তিনি তা করতে অস্বীকৃতি জানান। উল্টো তিনি বলেন, ছাত্র জনতার বিশাল মিছিলকে কোনোভাবেই থামানো যাবে না, তাই নিজের নিরাপত্তার জন্যই শেখ হাসিনার পদত্যাগ করা উচিত। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানাও তাকে পদত্যাগ করে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য অনুরোধ করেন। প্রথমে এই অনুরোধে সাড়া দেননি শেখ হাসিনা, তবে শেখ রেহানা নাছোড়বান্দার মতো বারবার অনুরোধ জানাতে থাকলে এক পর্যায়ে তিনি পদত্যাগে সম্মত হন। পদত্যাগ করে সেদিন তিনি বোন রেহানাসহ ভারতে আশ্রয় নেন। শেষ মুহূর্তের এই বিষয়গুলো পুতুলের স্ট্যাটাসে উঠে এসেছে। ফেসবুকে সাইমা ওয়াজেদ পুতুল লিখেছেন, বারবার শেখ রেহানাকে চলে যেতে বলেন শেখ হাসিনা, তুই চলে যা, আমি ওদের বলে দিয়েছি আমাকে মেরে ফেলার পর যেন আমার বাবার কোলে আমাকে শুইয়ে দেয়। কিন্তু রেহানা প্রতিবারই অঝরে কেঁদেছিলেন আর সাফ জানিয়ে দেন শেখ হাসিনাকে রেখে তিনি যাবেন না। কারণ শেখ রেহানা জানতেন শেখ হাসিনাকে রেখে যাওয়া মানে এটাই বড় বোনের সাথে তার জীবনের শেষ দেখা, হয়তো আর দেখা নাও হতে পারে। শেখ রেহানা পরিবারের সবাইকে হারিয়েছেন, বড় বোন ছাড়া তার আর কেউই নেই। তাই কোনো অবস্থা তাই কোনোভাবেই ব্যবস্থা করতে না পেরে শেষে জয় এবং পুতুলকে দিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়ার জন্য চেষ্টা করতে থাকেন। অবশেষে ছেলে মেয়েও একমাত্র ছোট বোনের জোরাজুরিতে শেখ হাসিনা ভারত সরকারের কাছে সহযোগিতা চায় যেন ভারতীয় বিমান তাকে ভারতে নিয়ে যাওয়া হয়। কিন্তু ভারত সরকার জানায়, আন্তর্জাতিক আইন অনুযায়ী তারা বাংলাদেশের আকাশসীমায় ভারতীয় বিমান নিয়ে প্রবেশ করতে পারে না। তাই যে কোনো উপায়ে sheikh hasina bangladesh থেকে ভারতের মাটিতে আসলেই তারা তাকে সব ধরনের সহযোগিতা করবে। এরপর sheikh hasina bangladesh নিজের কর্মীদের নিরাপত্তা নিশ্চিতের জন্য সেনাবাহিনীর কাছে দুই দিন সময় চান, কিন্তু সেনাবাহিনী তাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দেন। যাবার আগে একবার ধানমন্ডি বত্রিশের বাসভবন ও টুঙ্গিপাড়ায় তার বাবার কবর দেখতে যেতে চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু সেনাবাহিনী তাকে সেটি থেকেও বিরত রাখেন। কর্মী ও দেশবাসীর জন্য একটি ভাষণ রেকর্ড করে দিয়ে যেতে চেয়েছিলেন, তাকে সেই সুযোগও দেওয়া হয়নি। এই দেশের মানুষের জন্য দিন রাত এক করে খেটে যাওয়া এক বাঙালি লৌহ মানবী চাপের মুখে দেশ দেশ ত্যাগ করতে বাধ্য হলেন একখানা সাদা শাড়ি গায়ে জড়িয়ে, যার পুরো পরিবারকে এদেশেই হত্যা করা হয়েছিল কিছু বিপদগামী সেনা কর্মকর্তারা। আর এই দেশের মানুষের জন্যই জীবনের সব সুখ বিসর্জন দেয়া এই বাঙালি নারীকে শেষবারের মতো তার বাবার কবরটাও দেখতে দেওয়া হয়নি। অথচ তোমরা বলো সব দোষ তার, অথচ এই মহিলা তোমাদেরকে বিশ্বের বুকে মাথা উঁচু করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল। আজ মানুষ খুন করে এই দাসত্বের শুরুটা উদযাপন করে নাও। কয়েক বছর পরেই আবার শেখ হাসিনার জন্যই কাঁদবে আর আফসোস করবে, সেদিন আর কি কোনো লাভ হবে? তখন বুঝবে দেশের মানুষ কি হারিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক রিপোর্ট থেকে এই উদ্ধৃতি দেওয়া হয়েছে বলে উল্লেখ করেছেন পুতুল। অন্যদিকে প্রধানমন্ত্রী নিরাপত্তায় নিয়োজিত স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা এনডিটিভিকে এ তথ্য জানিয়েছেন বলে রিপোর্টে বলা হয়েছে।